শীতের রাতে গরম রুটি আর হাসের মাংস, এই স্বাদটা শুধু খাওয়ার না, এটা পরিবারের সাথে সময় কাটানোর আনন্দ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি Asma আছি আপনাদের সাথে। Asma village vlog YouTube চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে যে যেখান থেকে আমাকে ভিডিওতে দেখছেন অথবা শুনছেন, আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি চারদিকে কুয়াশায় ঢাকা, মনে হচ্ছিল যেন আমাদের বাড়ির ভেতরেই মেঘ নেমে এসেছে, দূরের কিছুই দেখা যাচ্ছে না। ছোটোবেলায় এমন কনকনে শীতে ঠিক এরকম সকালবেলায় প্রাইভেট পড়তে যেতাম, সেই দিনগুলো আজও মনে পড়ে। সকালবেলা এই সময়টা আমার ভীষণ ভালো লাগে। চারদিকে ফুল, পাখি ডাক, প্রকৃতির এক শান্ত সৌন্দর্য। আমি এই মুহূর্তগুলো নিজে এনজয় করছি আর আপনাদের সাথেও শেয়ার করলাম। এরপর সারাদিনের কাজ, প্রতিদিনের মতোই ঘরের সব কাজকর্ম করেছি। যেদিন মনে হয় আজকে কিছু করব না, সেদিন এক গাদা কাজ থাকে, একটু যে রেস্ট করব সেটাও দেখা গেছে সুযোগটা হয় না। সেই সকাল থেকে কাজ শুরু হয়, মনে হয় এই কাজটা করে বসবো, ওইটা শেষে বসবো, পরে আর বসাই হয় না। শীতকাল তো প্রায় শেষের দিকে, তো শীতকালে একটা জিনিস না বললেই নয়, সেটা হলো ruti pitha আর haser mangsho। তো এখন হচ্ছে রাত, বাড়িতে আজকে হঠাৎ করে আয়োজন হয়ে গেল। আমার বড় ভাবি হচ্ছে haser mangsho রান্না করছিল, তাও আবার মাটির চুলায়। মাটির চুলায় রান্না করা তরকারি কিন্তু বেশ মজার হয়। haser mangsho হতে থাক ওদিকে, আর আমরা রুটিগুলো বানিয়ে ফেলি। তো গ্যাসের চুলায় রুটি করতে হবে, প্রথমেই কাই করে নিচ্ছিলাম। চুলা থেকে নামানোর পর এটা বেশ গরম, হাত লাগানো মুশকিল, তবুও ঠান্ডা হলে তখন ভালো হবে না, ভালোভাবে মিশবে না, তাই দুজন ভাগ করে নিয়েছি। আরেক ভাবি ছিল, তারপর আপু, সবাই মিলে রুটি বানাচ্ছিল। আর আমি আমি হচ্ছে রুটি সেকে নিচ্ছিলাম। এক হাতে ফোন আর এক হাতে রুটি, ভিডিও করতে করতেই রুটি সেকেছি। দেখতে দেখতেই রুটিগুলো সুন্দর করে ফুলে উঠছিল।
যারা এই পর্যন্ত ভিডিও দেখেছেন, যদি ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্টই আমাকে নিয়মিত ভিডিও করতে উৎসাহ দেয়। রুটি আর হাসের মাংস দুটোই রেডি, এবার খাওয়ার পালা। আমরা প্রায়ই এভাবে সন্ধ্যার পর হুটহাট ছোট আয়োজন করি, এতে একঘেয়েমি লাগে না। সবাই মিলে একসাথে কাজ, একসাথে খাওয়া, এই সময়গুলোই আসলে সবচেয়ে সুন্দর। এই ছিল আজকের দিনটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া রেখেই এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।